প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনে 25তম সাংহাই সহযোগিতা সংগঠনের শীর্ষ সম্মেলনে যোগ দিতে টিয়ানজিনে পৌঁছেছেন। আজ এই সম্মেলন শুরু হচ্ছে। দুদিনের এই বৈঠকে বিশ্বের বিভিন্ন নেতারা যোগ দেবেন। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, প্রধানমন্ত্রী এই চীন সফরে অন্যান্য নেতাদের সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা, যোগাযোগ, সুসংহত উন্নয়ন এবং আন্তর্জাতিক সহযোগিতা সহ বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করবেন। সম্মেলনে গত 25 বছরে সংগঠনের সাফল্য এবং আগামী 10 বছরে উন্নয়নের রোডম্যাপ নিয়ে পর্যালোচনা হবে। এই নিয়ে পঞ্চমবার চীন এসসিও শিখর সম্মেলন আয়োজন করতে চলেছে। রাষ্ট্রপতি শি জিনপিং এর সভাপতিত্বে 20 জনেরও বেশি রাষ্ট্রপ্রধান এবং আন্তর্জাতিক সংগঠনের 10 জন নেতা এতে অংশ নেবেন বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরে আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। রাত 8টায় তর্জমা পুনঃ সম্প্রচারিত হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সরকার সামরিক বাহিনীর আধুনিকীকরণের জন্য উপযুক্ত পরিকল্পনা গ্রহণ করেছে। গতকাল নয়ডায় একটি বেসরকারি এয়ারো ইঞ্জিন পরীক্ষা কেন্দ্রের উদ্বোধন করে শ্রী সিং বলেন, বর্তমান সময়ে সেনাবাহিনী বিদেশি সরবরাহের উপর নির্ভরশীল থাকতে পারে না।
एक और नया प्रयास हम देश के अंदर स्वदेशी एरो इंजन के डेवलपमेंट का भी कर रहे हैं कि हम एक शक्तिशाली एरो इंजन को डेवलप और मैन्युफैक्चर करेंगे। इस संदर्भ में हमारी तैयारी लगभग पूरी हो चुकी है और शीघ्र ही इसके लिए कार्य जमीनी स्तर पर आपको दिखने लग जाएगा। समय था जब डिफेंस सेक्टर से जुड़े इक्विपमेंट को लेकर हमसे यह सवाल होता था, can we build this, लेकिन अब यह सवाल बदल गया है। अब सवाल पूछा जाता है, how soon can you be deployed.
আগামী 10 বছরের মধ্যে সরকার প্রস্তাবিত সুদর্শন চক্র বিমান প্রতিরক্ষা ব্যবস্থার আওতায় দেশের গুরুত্বপূর্ণ পরিকাঠামোগুলির আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করবে বলেও শ্রী সিং জানিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ আহমেদাবাদের নগর স্বাস্থ্য কেন্দ্রের সূচনা করবেন। দুদিনের সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী গত সন্ধ্যায় গুজরাট পৌঁছেছেন। আজ তিনি একাধিক নগর বনায়ন প্রকল্পেও অংশ নেবেন। ভারত শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে বলে রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা জানিয়েছেন। তিনি দেশের এই অগ্রগতির জন্য প্রধানমন্ত্রী জনধন যোজনার অবদানের কথাও উল্লেখ করেন। ইন্দোরের রাংওয়াসা গ্রামে সরকারি ব্যাংকগুলির আর্থিক অন্তর্ভুক্তির প্রচার অভিযান সন্তৃপ্তি শিবিরে বক্তব্যে শ্রী মালহোত্রা বলেন, 11 বছর আগে কেন্দ্রীয় সরকার এবং আরবিআই ব্যাংকগুলির সহযোগিতায় জনধন যোজনা চালু করেছিল, যা সারা দেশে উন্নয়নের পথ প্রশস্ত করেছে। এই প্রকল্পের আওতায় এখনও পর্যন্ত 55 কোটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে, যা সমাজের সকল স্তরের মানুষকে দেশের অর্থনৈতিক বৃদ্ধির যাত্রায় অংশগ্রহণের সুযোগ করে দিয়েছে।
দেশের প্রকৃত মোট অভ্যন্তরীণ উৎপাদন রিয়েল জিডিপি 2025-26 অর্থবর্ষের এপ্রিল থেকে জুন ত্রৈমাসিকে 7.8% বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। 5টি ত্রৈমাসিকের মধ্যে এটি সর্বাধিক। আমেরিকার চাপানো শুল্ক ভারতের অর্থনীতিতে তেমন প্রভাব ফেলবে না বলে মনে করেন ইইপিসির নীতি নির্দেশক সৈকত দত্ত।
মানে over dependence on single market, একটা কোনো দেশের উপরে যদি আমার এক্সপোর্টটা অনেকটা ডিপেন্ড করে, সেটা সবসময় ভালনারেবল। তাই জন্য ডাইভার্সিফিকেশন করতেই হয় এবং গভর্নমেন্টও বারবার করে বিভিন্ন যে সমস্ত গভর্নমেন্টের অ্যানাউন্সমেন্ট আসছে তাতে বলা হচ্ছে যে আমরা ডাইভার্সিফিকেশনের চেষ্টা করছি এবং সেই লাইনেই কিন্তু আমাদের একের পর এক ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়েছে। আমরা রিসেন্টলি ইউকের সঙ্গে এফটিএ সাইন করেছি, আমরা অস্ট্রেলিয়ার সঙ্গে করেছি, আমরা ইউএইর সঙ্গে করেছি, আমাদের তার সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে চলছে, আমাদের ল্যাটিন আমেরিকার কিছু দেশের সঙ্গে এখন এফটিএ নেগোসিয়েশন চলছে। তো এই এফটিএ গুলো যখন ইমপ্লিমেন্টেড হবে তখন আমাদের ডাইভার্সিফিকেশনের জায়গাটা কিন্তু অনেক বেশি আরো উন্মুক্ত হবে এবং যেটা অলরেডি শুরু হয়ে গেছে। মানে আমরা লেটেস্ট ডেটা যখন দেখছি তখন দেখছি আমাদের export to West Asia, North আফ্রিকাতে প্রায় 14% টোটাল এক্সপোর্টের।
কেন্দ্রীয় সরকার দেশের প্রথম এআই চালিত উপজাতি ভাষার অনুবাদক আদিবাণীর বিটা সংস্করণ চালু করতে চলেছে। উপজাতি বিষয়ক মন্ত্রক জানিয়েছে, এই অনুবাদ টুল আদিবাসী সম্প্রদায়ের সর্বাঙ্গীন ক্ষমতায়ন এবং ভারতের সমৃদ্ধ ভাষাগত বৈচিত্র্য সংরক্ষণের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জনজাতীয় গৌরব বর্ষ উদযাপনের আওতায় আদিবাণী তৈরি করা হয়েছে, যা আদিবাসী এবং অ আদিবাসী সম্প্রদায়ের মধ্যে যোগাযোগের ব্যবধান দূর করবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে অযোগ্যদের তালিকা প্রকাশ করল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। 7 দিনের মধ্যে তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ। আদালতের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই গত সন্ধ্যার কিছু পরে কমিশনের ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হয়েছে। মোট 1804 জনের নাম গতকাল প্রকাশ করা হয়েছে এই তালিকায়। উল্লেখ্য, আগামী 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর এসএসসি নিয়োগ পরীক্ষা রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে দাগি অযোগ্য প্রার্থীরা পরীক্ষায় বসতে পারবেন না। পাঞ্জাবে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। পাহাড়ি এলাকা থেকে আসা জলে রাভি, বিপাশা এবং শতদ্রু নদীতে জলস্ফীতি দেখা দিয়েছে। বাঁধগুলি থেকে জল ছাড়া এবং রাজ্যের কিছু অংশে বৃষ্টিপাতের কারণে বন্যা কবলিত জেলাগুলিতে মানুষের দুর্দশা আরও বেড়েছে। ভারতীয় সেনা, বিমান বাহিনী, বিএসএফ, এনডিআরএফ, এসডিআরএফ, পাঞ্জাব পুলিশ এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলি আটকে পড়া মানুষজনকে উদ্ধার ও ত্রাণ পৌঁছে দেওয়ার কাজ চালাচ্ছে। এদিকে আবহাওয়া দপ্তর পাঞ্জাবের কিছু এলাকায় আগামী দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। হিমাচল প্রদেশের বিভিন্ন অংশে ভারী বৃষ্টি অব্যাহত। রাজ্যের 3টি জাতীয় সড়ক সহ মোট 842টি রাস্তা ভূমিধসের কারণে বন্ধ। আবহাওয়া দপ্তর রাজ্যের বিভিন্ন এলাকায় 2রা সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে।
ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ রাজস্থান, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের বিক্ষিপ্ত এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশে আগামী 2-3 দিন একই রকম আবহাওয়া অব্যাহত থাকবে। আগামীকাল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গ্রামীণ স্বনির্ভরতা ও নারী ক্ষমতায়নের লক্ষ্যে গতকাল ৯,৭০৪ জন মহিলাকে সখী এক্সপ্রেস প্রকল্পের আওতায় স্কুটার প্রদান করেছেন। গতকাল গুয়াহাটিতে এক অনুষ্ঠানে তিনি লিভলিহুড রুরাল এক্সপ্রেস স্কিম নামে একটি প্রকল্প চালু করেন। এর মাধ্যমে ক্লাস্টার লেভেল ফেডারেশনগুলির জন্য ৫১টি বাণিজ্যিক যানবাহন প্রদান করা হবে। এই উপলক্ষে নিজের বক্তব্যে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের উন্নয়ন ও অগ্রগতিতে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই রাজ্য সরকার নারী ক্ষমতায়নের উপর জোর দিয়ে নানা গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে আসছে। নেপালে মহাগৌড়া পরব উদযাপন চলছে। ৪ দিন ব্যাপী উৎসব আজ শেষ হবে। এ উপলক্ষে কাঠমান্ডু উপত্যকার তুন্ডি খেলে একটি মেলার আয়োজন করা হয়েছে। নেপালের পশ্চিম প্রদেশ ও কর্ণালী প্রদেশের কিছু অংশে এই উৎসব পালন করা হয়ে থাকে। উত্তরাখণ্ডের কুমায়ুন অঞ্চলেও মহাগৌড়া পরব পালিত হয়। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি বিমান হামলায় হুথি সমর্থিত সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাবি এবং আরও বেশ কয়েকজন মন্ত্রী নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও কয়েকজন। সেদেশের বিদ্রোহী হুথি গোষ্ঠী একথা জানিয়েছে। এ সপ্তাহের শুরুতেই এই ঘটনা। রাজধানী সানা দক্ষিণে ইসরায়েলের ১০টি বিমান একসঙ্গে হামলা চালায়। সরকারের কাজের পর্যালোচনার এক কর্মশালা চলার সময় এই বিমান হামলার ঘটনা ঘটে। গাজায় উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় ব্রিটেন আগামী মাসে একটি আন্তর্জাতিক অস্ত্র মেলায় ইসরায়েলের অংশগ্রহণে নিষেধাজ্ঞা জারি করেছে। সেদেশের প্রতিরক্ষা মন্ত্রক থেকে এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। কাজাখস্তানের সিমকেন্টে ষোড়শ এশীয় শুটিং চ্যাম্পিয়নশিপে ভারত ইতিহাস গড়ে এই প্রথম ৫০টি স্বর্ণপদক জয় করল। ভারতের মোট পদকের সংখ্যা ৯৯ পৌঁছেছে। ভারত বর্তমানে পদক তালিকায় শীর্ষে। আয়োজক কাজাখস্তান দ্বিতীয় এবং চীন রয়েছে তৃতীয় স্থানে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ চীনে ২৫তম সাংহাই সহযোগিতা সংগঠনের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা আজ প্রধানমন্ত্রী দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। খবর শেষ হলো। এরপরের খবর সকাল ৭টা বেজে ২৫ মিনিটে।